আসসালামু আলাইকুম গাইস, কে কেমন আছেন, কোথায় আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো ভাই, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হসপিটালের দোতলা ফ্ল্যাটের অংশ, ওটি রুম নিয়ে। তো আমার হসপিটালের নাম হচ্ছে কুমিল্লা ঝাউতলা রয়েল হসপিটাল। তো আমি আনোয়ার সাহেবের কাছে এসেছি, তো দেখতেছি সে ফোনে কথা বলতেছে। যাই হোক, ওনাকে আর ডিস্টার্ব নাই করলাম। তো ভাই, আপনারা দেখতে থাকেন। আর আমার যতগুলো ব্লগ, যতগুলো কন্টেন্ট আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের ভালো লাগা নিয়ে আমি একটি কন্টেন্ট করি ভাই। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো কি মন্দ আপনারা কমেন্টে বলে দিবেন। আর সবার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমি একটি ভিডিও আপলোড দিলে আপনার কাছে পৌঁছে যায়, আপনি যাতে সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।